আজকাল গাছের সংখ্যা প্রায়ই কমে যাচ্ছে, তো কেউ কারো বাড়িতে এখন গাছ লাগাতে চাইছে না, সব গাছ তুলে ফেলছে, মাটি থেকে সান হয়ে যাচ্ছে। তো সিমেন্ট বালি দিয়ে গোটা উঠোন সব কিছু পরিষ্কার করে রাখবার চেষ্টা করছে। তো এই কথাগুলো এই জন্যই বলছি, কারণ আমার শ্বশুরমশাইয়ের আর বাৎসরিক শ্রাদ্ধ, আর বাৎসরিক শ্রাদ্ধতে তো কলার পেটো দরকার হয়। তো তোমাদের দাদাভাই প্রায় অনেকগুলো বাড়ি ঘুরে ঘুরে এই কলার পেটো জোগাড় করে নিয়ে এলো। আর আগে কি হতো, আমাদের বাড়িতে আগে কলা গাছ ছিল, অনেকগুলো গাছই ছিল, কিন্তু আমাদের বাড়িটাও প্রায় সব গাছ কেটে এখন সান হয়ে গেছে। তো সেই জন্যই কলার পেটো আনতে অনেক সমস্যায় পড়তে হলো তোমাদের দাদাভাইকে, যেহেতু দু তিনটে বাড়ি ঘুরে ঘুরে তো জোগাড় করতে হলো। যাই হোক বন্ধুরা, তো শুভ সকাল, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেকটা ভালো আছি। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, প্রায় 6টা নাগাদ ঘুম থেকে উঠেছি। তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে একেবারে চেঞ্জ করে দেখো আমি চলে এসেছি একেবারে রান্নাঘরে। আর আজকে রান্নাঘরটা প্রায় আলাদা। হ্যাঁ, আমার জায়ের বাড়িতেই রান্না বান্না হচ্ছে, তো সেখানে সব সবজি কেটে আমি রেখে এলাম। আর রান্নাটা আমার যাই করবে, আর আমি শুধু সব কেটে দিলাম, আর বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। আর তার মধ্যে থেকে একবার তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল কলার পেটো নিয়ে আসার পর, তো সেজন্য ওকে শরবতটা করে দিলাম, কারণ পুরোহিত মশাই বলেছেন যে শরবত খেতে। তো যাই হোক, ওকে শরবতটা করে দিয়ে তাকে দেখি দিদি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরে মাছটা করতে। তো আমাদের আজকে মানে এবারের বাৎসরিক শ্রাদ্ধতে কোনো কিছু কাউকে খাওয়ানো হবে না, শুধু পুরোহিত মশাই খাবেন, আর আমাদের যে কালী মন্দির পুজো করেন ওই পুরোহিত মশাই খাবেন। তো দুজনকেই খাওয়ানো হবে, বাকি সব বাড়ির লোকজনই খাবে। আর এরকম বাইরের কাউকে আর বলা হয়নি, কারণ যা গরম পড়েছে সেই জন্য আর কাউকে বলা হয়নি।
এখানে আমার মাছ ভাজা চলছে, এই যে প্রায় হয়ে এসেছে মাছ ভাজা। আর এখানে ভাতটা হচ্ছে, তো ভাতটা একটু পরে নামিয়ে, তো ভাতটা একটু হতে দেরি আছে, তো একটু পরেই নামাবো। আর রান্না সব বাকি কমপ্লিট হয়ে গেছে, এখনও ভট্টাচার্য মশাই আসেনি, তো ওনার আসতে 11:30টার মতো হয়ে যাবে। সেই জন্য ভাবলাম রান্নাটা সেরে নিই, তারপরে চান টান করবো, আর তারপরে শরবত খাবো এক গ্লাস করে সব। তো খালি পেটে তো থাকা যায় না, তো পুরোহিত মশাই বলেছেন এক গ্লাস করে শরবত খেতে। আর এই গ্রীষ্মের দিন তো গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে রান্না কমপ্লিট, 11:30টার মধ্যে আমারও হয়ে যাবে। তারপরে বাড়ির কিছু কিছু আরও কাজ আছে, যেমন কাচার আছে কতগুলো, সেগুলো কাচবো, তারপরে চান করবো।
তো বন্ধুরা দেখো ভাতটা আমার হয়ে গেছে। আর এত বড় হাঁড়িতে ভাত ওইখানে নামানো যাবে না, মারটা ঝরানো যাবে না, সেই জন্য আমি একেবারে বাইরে নিয়ে চলে এলাম। আর বাইরে এসে মারটা ঝরিয়ে নিয়ে তারপরে আবার হাঁড়িটার ভিতরে নিয়ে আমরা একটা থালার মধ্যে ভাতের হাঁড়িটাকে রেখে দিই, যাতে যে এক্সট্রা মারটা থাকে সেটা বেরিয়ে যায়। তো সেজন্য দেখো, আর এত বড় হাঁড়ি সেজন্য আমার যা বললো আমি নামাতে পারবো না, তো আমি নামিয়ে দিলাম। তো আমার যেহেতু অভ্যাস আছে সব কিছু, তো সেই জন্য অভ্যাসটা আমি যেতে দিইনি। যাই হোক, ভাতটা আমার নামানো হয়ে গেছে দেখো। আর এখানে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে আবার, যে মাছগুলো ভাজছিলাম, তো মাছগুলো তো আমার ভাজা কিছুটা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে পাশের মাছের ঝোলটা আমি বসিয়ে দিলাম। আর কী কী রান্না করেছে দেখো, এখানে শাক ভাজা হয়েছে, আর এখানে হয়েছে তোমার আমের চাটনি, আর খুব বেশি একটা করেনি গরমের জন্য। এখানে হয়েছে ঝিঙে আলু পোস্ত। আর মায়ের তো আজকে একাদশী, সেই জন্য মায়ের আজকে নিরামিষই সব কিছু। তো মায়ের জন্য রুটি সবজি রেখে দিয়েছি আগে। আর দু জায়গায় দেখো এখানে পোস্ত রেখেছে দুটো বাটিতে, ঠান্ডা হতে দিয়েছে পোস্তগুলো। আর এখানে হয়েছে দেখো মুগের ডাল। তাহলে হয়েছে শাক ভাজা, চাটনি, ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল, আর হয়েছে শুক্তো। তো শুক্তোটা আর ভাতটা নিচে নামানো আছে, আর এগুলো এখনও ভাতের ঠেকা হয়নি, সেই জন্য ওগুলো আমি ওপরেই রেখেছি, আর ভাতটা শুক্তোটা নিচে নামিয়ে রেখেছি। তো দেখতে দেখতে 3টে বছর হয়ে গেল বাবা চলে গেছেন। আর সত্যি বাবার অভাবটা মাঝে মধ্যে খুবই অনুভব হয়। তো একটা বট গাছের মতো ছিল বাবা। তো যখনই কোনো সমস্যায় আমরা পড়তাম তখনই আমাদেরকে সে সমস্যা থেকে বের করতো। তো সেই জন্য সেই অভাবটা প্রায়ই বুঝতে পারি। তো যাই হোক, মানুষ তো চলে যায়, তাই তার স্মৃতিটুকু রেখে দিয়ে যায়। আর সেই স্মৃতিটুকু নিয়েই বাকি জীবনটা আমাদেরকে কাটাতে হয়, বাঁচতে হয়। জীবনের নিয়মটাই তাই, সুখ দুঃখ হাসি কান্না নিয়ে জীবন। তো আমরা সুখের ভাগটা নেব আর দুঃখের ভাগটা নেব না, সেটাও হলে চলে না। আর এই যে আমরাই এত কথা বলছি, এত কাজ করে বেড়াচ্ছি, আমাদেরই কোনো জীবনের দাম নেই। এখনই হয়তো ঠিক আছি, আর এখনই হয়তো আবার কিছু হয়ে যেতে পারে, এখনই হয়তো শেষ হয়ে যেতে পারি। তো সেই জন্য মানুষের জীবনের কোনো দাম নেই। আর মানুষের জীবনের দাম নেই বলে বলে যে যতদিন আছো আনন্দ করে থাকো, ফুর্তি করে থাকো, কারণ জীবন তো একটাই, আর এই জীবনটা আর তো পাবে না। তো যাই হোক, দেখো কাঁচা হয়ে গেছে আমার, আর সব কিছু ওইদিকে সেরে চলে এসেছি আমি। এখানে তোমার যেখানে পুরোহিত মশাই আর তোমাদের দাদা ভাই বসেছেন সেখানে, আর এখানে শ্বশুরমশাইয়ের এখানেই শ্রাদ্ধটা আজকে হবে, কারণ তুলসী মন্দিরের ওখানে প্রচণ্ড রোদ আসে, রোদে ওখানে বসতে পারবেন না সেই জন্য।
পঞ্চধারয় পঞ্চধারা মামিত্র পবিত্র পবিত্রং পবিত্রাসনম স্বামী গুরুভ্যো নমঃ।
আর দাদা আজকে নেই, বাইরে গিয়েছে একটু, সেই জন্য তোমাদের দাদা ভাই আজকে শ্রাদ্ধ সারাতে বসেছে।
দক্ষিণে গণেশায় নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ।
তো যাই হোক, শ্রাদ্ধ সারাতে বসে পড়েছে। আর এখানে আমাকে দিদি একবার ডাক দিল, বললো যে ওদের সারাতে বেশিক্ষণ টাইম লাগবে না, তো তুমি একটু খাবারটা বাটিতে সাজিয়ে রেখে দাও, মানে ডাল আর মাছটা চাটনিটা, তো সেগুলো একটু বাটিতে সাজিয়ে রেখে দিলে কি হয় যে যখন খেতে বসবে ঠিক বাটিগুলো নামিয়ে দেওয়া হয়, তো তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
হৃষিকেশায় নমঃ।
আর এখানে যখন আমি খেতে দিচ্ছি তখন আমাদের যে কালী মন্দিরে পুজো করে পুরোহিত মশাই, তিনি চলে এসেছেন, তাকেও দিয়ে দিলাম।
মস্তু।
মস্তু।
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গৌব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
পাপোহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ।
পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ।
শ্রাদ্ধ প্রায় পুরোপুরি শেষ। তো যাই হোক, শান্তির জলটা মাথায় নিয়ে ভগবানের কাছে বাবার আত্মার শান্তি কামনা করছি। তো বাবা যেন যেখানেই থাকে ভালো থাকে, তো এই কামনা করছি। যাই হোক, মানুষের পেট তো আর মানে না। তো যাই হোক, শ্রাদ্ধটা সারানোর পর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর সর্বশেষে আমরাও বসে পড়েছি খেতে। তো বন্ধুরা, আজকের খাওয়া দাওয়া আর আজকের ব্লগটা মিলে তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই দেখতে থাকো আমার সাথে আমার vlog তড়িঘড়ি লাইফ।